আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ বিলাল হোসেন আজকের টিউটোরিয়াল থেকে।
স্বাগত জানাচ্ছি আমি বেলাল হোসেন আজকের টিউটোরিয়াল থেকে। লাস্ট উইকের প্রশ্ন আজকের টিউটোরিয়ালে
আজকের টিউটোরিয়ালে তুলে আনার চেষ্টা করব কিভাবে আপনি আপনার ভিডিওকে ম্যানুয়ালি SEO করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ বেলাল হোসেন আজকের টিউটোরিয়াল থেকে।
ম্যানুয়ালি SEO করলে একটা ভিডিওর SEO প্রপার হয়ে যায়, আর একটা ভিডিওর SEO যখন প্রপার হয়ে যাবে তখন কিন্তু সেই ভিডিওর রেঞ্জ অনেক গুণ বেড়ে যায়, অর্থাৎ ভিউ ইনক্রিজ হওয়ার পসিবিলিটি অনেক গুণ বাড়ে।
আজকের টিউটোরিয়ালে তুলে আনার চেষ্টা করব কিভাবে আপনি আপনার ভিডিওকে ম্যানুয়ালি SEO করবেন। ম্যানুয়ালি SEO করলে একটা ভিডিওর SEO প্রপার হয়ে যায়, আর একটা ভিডিওর SEO যখন প্রপার হয়ে যাবে তখন কিন্তু সেই ভিডিওর রেঞ্জ অনেক গুণ বেড়ে যায়, অর্থাৎ ভিউ ইনক্রিজ হওয়ার পসিবিলিটি অনেক গুণ বাড়ে।
তো কথা না বাড়িয়ে আমি যে ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোকে SEO করব সেই ইউটিউব চ্যানেলটা আমি একটু ক্রিয়েট করে নিচ্ছি। সেই মেলটা ক্রোম ব্রাউজারে ওপেন করে নিলাম।
তো কথা না বাড়িয়ে আমি যে ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোকে SEO করবো সেই ইউটিউব চ্যানেলটা আমি মেইলটা ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম।
এখান থেকে আমি চলে যাব সর্বপ্রথম ওয়াইটি স্টুডিওতে। দেখতে পাচ্ছেন আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিলাম। হ্যাঁ, নেট স্পিডের কারণে একটু স্লো হতে পারে, ধৈর্য ধরে একটু সাথেই থাকবেন।
এখান থেকে আমি চলে যাব সর্বপ্রথম ওয়াইটি স্টুডিও। দেখতে পাচ্ছেন আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিলাম।
বাস আমার ইউটিউব চ্যানেলটা ওপেন হয়ে গেল।
হ্যাঁ, আর স্পিডের কারণে স্লো হতে পারে, ধৈর্য ধরে একটু সাথে থাকবেন।
আমার চ্যানেলের নাম হচ্ছে ডিএম কোড বক্স। আমি এই চ্যানেলে ডিজিটাল মার্কেটিং, সেই সাথে যারা ই কমার্স ব্যবসায়ীদের প্রয়োজনীয় টিপস এ বিষয়ে ভিডিও আপলোড করে থাকি।
আমার ইউটিউব চ্যানেলটা ওপেন হয়ে গেল।
হ্যাঁ, কোনো ব্যক্তির যদি এই চ্যানেলটা ভালো লাগে, এখানে লেখা আছে সেলস বৃদ্ধি পাবে যদি আপনি দুটি সমস্যার সমাধান করেন।
আমার চ্যানেলের নাম হচ্ছে ডিএম কোড বক্স। আমি এই চ্যানেল ডিজিটাল মার্কেটিং, সেই সাথে যারা ই কমার্স ব্যবসায়ীদের প্রয়োজনীয় টিপস এ বিষয়ে ভিডিও আপলোড করে থাকি।
অর্থাৎ যারা ই কমার্স ব্যবসায়ী তাদের টিপস দিয়ে থাকি, আর যারা ডিজিটাল মার্কেটার হ্যাঁ তাদের কিছুটা টিপস দিয়ে থাকি, শিখতে চায় যারা ডিজিটাল মার্কেটিং তাদের টিপস দিয়ে থাকি।
হ্যাঁ, কোনো ব্যক্তির যদি এই চ্যানেলটা ভালো লাগে, এখানে লেখা আছে সেলস বৃদ্ধি পাবে যদি আপনি দুটি সমস্যার সমাধান করেন। অর্থাৎ যারা ই কমার্স ব্যবসায়ী তাদের টিপস দিয়ে থাকি, আর যারা ডিজিটাল মার্কেটার হ্যাঁ তাদের কিছুটা টিপস দিয়ে থাকি, শিখতে চায় যারা digital marketing তাদের টিপস।
তো কথা না বাড়িয়ে আমরা এই চ্যানেলের যে কন্টেন্ট অপশন, এখানে দেখবেন বাম পাশে একটা ফিচার দেখতে পাবেন, dashboard content অ্যানালাইটিক্স কমিউনিটি।
কথা না বাড়িয়ে আমরা এই চ্যানেলের যে কন্টেন্ট অপশন, এখানে দেখবেন বাম পাশে একটা ফিচার দেখতে পাবেন, ড্যাশবোর্ড কন্টেন্ট অ্যানালাইটিক্স কমিউনিটি।
আমরা কন্টেন্ট অপশনে প্রেস করব। বাস আমার কন্টেন্টগুলো কি হয়ে গেল, ওপেন হয়ে গেল। এখানে আমরা লাস্ট কয়েকদিনে বেশ কয়েকটা ভিডিও আপলোড করেছি। সম্পূর্ণ নতুন চ্যানেল দেখতে পাচ্ছেন, আটত্রিশ জন সাবস্ক্রাইবার।
আমরা কন্টেন্ট অপশনে প্রেস করব।
আর এই ধরনের চ্যানেল থেকে ভিউ জেনারেট করা অনেকটা ডিফিকাল্ট, আপনারা জানেন।
আমার কন্টেন্টগুলো কি হয়ে গেল, ওপেন হয়ে গেল। এখানে আমরা লাস্ট কয়েকদিনে বেশ কয়েকটা ভিডিও আপলোড করেছি, সম্পূর্ণ নতুন চ্যানেল দেখতে পাচ্ছেন, আটত্রিশ জন সাবস্ক্রাইবার।
যাদের এই ধরনের ভিডিও প্রয়োজন তারাই শুধু এই ভিডিওটা দেখে। তো আমরা
এই ধরনের চ্যানেল থেকে ভিউ জেনারেট করা অনেকটা ডিফিকাল্ট, আপনারা জানেন।
কোত্থেকে শুরু করব? এখান থেকে শুরু করছি।
যাদের এই ধরনের ভিডিও প্রয়োজন তারাই শুধু এই ভিডিওটা দেখে।
হ্যাঁ, এখান থেকে শুরু করছি। এখানে বলেছে যে এই কন্টেন্টটা আমরা ওপেন করে নিই।
তো আমরা কোথা শুরু করব? এখান থেকে শুরু করছি।
এই কন্টেন্টটা ওপেন হয়ে গেল। তার আগে আমরা যে SEO করব, হ্যাঁ এসইওটা করার আগে আমরা এখানে বেশ কিছু বিষয়
হ্যাঁ, এখান থেকে শুরু করছি। এখানে বলেছে যে এই কন্টেন্ট আমরা ওপেন করে নিই।
ওপেন করে রাখবো।
কন্টেন্ট অপশন ওপেন হয়ে গেল।
চ্যাট জিপিটির সহযোগিতা লাগতে পারে, আমরা সেটা একটু ওপেন করে নিচ্ছি।
তার আগে আমরা যে SEO গুলো করব, হ্যাঁ এসইওটা করার আগে আমরা এখানে বেশ কিছু বিষয়
আর নিউ একটা ট্যাব নিয়ে সেটা একটা ওপেন করে নিচ্ছি। আমরা ধৈর্য ধরে একটু সাথেই থাকবেন আমার।
ওপেন করে রাখবো। চ্যাট জিপিটির সহযোগিতা লাগতে পারে, আমরা সেটা একটু ওপেন করে নিচ্ছি।
বাস চ্যাট জিপিটিটা দেখতে দেখতে আমরা ওপেন করে নিলাম।
নিউ একটা ট্যাব নিয়ে একটা ওপেন করে নিচ্ছি।
সেই সাথে
আমরা সাথে থাকবেন।
আরও একটা বিষয় আমরা এখান থেকে মানে ই করে রাখবো,
চ্যাট জিপিটিটা দেখতে দেখতে আমরা ওপেন করে নিলাম।
ওপেন করে রাখবো, সেটা হচ্ছে ইউটিউব। ইউটিউবটা ওপেন করব কেন?
সেই সাথে
ইউটিউব বিষয়ে পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার জন্যই আমরা, SEO বিষয়ে পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার জন্যই আমরা ইউটিউবটা লগ ইন করে রাখবো।
আরো একটা বিষয় আমরা এখান থেকে মানে ই করে রাখবো,
আমার ক্লাসগুলো আসলে লাইভ ক্লাসের মতো।
ওপেন করে রাখবো, সেটা হচ্ছে ইউটিউব।
হ্যাঁ, কেউ যদি ধৈর্য ধরে দেখে তার জন্য বেটার, না ধরে থাকলে অতটা বেটার হবে না।
ইউটিউবটা ওপেন করবো কেন? ইউটিউব বিষয়ে পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার জন্য, SEO বিষয়ে পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার জন্যই আমরা ইউটিউবটা লগ ইন করে রাখবো।
যারা পারে তারা তো পারে, আর যারা পারে না তাদের জন্য সবকিছু।
আমার ক্লাসগুলো আসলে লাইভ ক্লাসের মতো। হ্যাঁ, কেউ যদি ধৈর্য ধরে দেখে তার জন্য বেটার, না ধরে থাকলে অতটা বেটার হবে না।
তো SEO জিনিসটা কি? SEO হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন।
যারা পারে তারা তো পারে, যারা পারে তাদের জন্য সব।
আমি আবারও বলছি, SEO হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, তাহলে সেটা কি?
তো এসইও জিনিসটা কি? এসইও হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন।
ধরেন আমি একটা ভিডিও লিখে সার্চ করব যে কিভাবে আমরা নিজের ভিডিও নিজে বুস্ট করতে পারি।
আমি আবারও বলছি, এসইও হচ্ছে
একটা কথা লিখে আমি সার্চ করি, হ্যাঁ, আমি ধৈর্যের সাথে থাকবেন, how
সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তাহলে সেটা কি? ধরেন আমি একটা ভিডিও লিখে সার্চ করব যে কিভাবে আমরা নিজের ভিডিও নিজে বুস্ট করতে পারি।
to
একটা কথা লিখে আমি সার্চ করি, হ্যাঁ, আমি সাথে থাকবেন, how
boost own video. For example আমি how to boost own video, কিভাবে নিজের ভিডিওগুলো বুস্ট করতে হয়, আমি এই কথাটা লিখে search করলাম।
to boost own video.
তাহলে দেখতে তাহলে দেখবো আমরা যে কি কি আসে আমাদের সামনে।
For example আমি how to boost own video, কিভাবে নিজের ভিডিওগুলো বুস্ট করতে হয়, আমি এই কথাটা লিখে সার্চ করলাম।
একটু দেখবেন যে এই ভিডিওগুলো এসেছে, গুগল অ্যাডস এর মাধ্যমে প্রমোট করুন। হ্যাঁ, এরপর দেখুন এই যে how to boost own video.
তাহলে দেখতে তাহলে দেখবো আমরা যে কি কি আসে আমাদের সামনে।
আমরা আরেকটু নিচের দিকে যাই, কিভাবে ফেসবুকে বুস্ট পোস্ট করবেন, পঁচিশ সালে ঘরে বসেই ফেসবুকে ভিডিও বুস্ট করবেন কিভাবে।
একটু দেখবেন যে এই ভিডিওগুলো এসেছে গুগল অ্যাডস এর মাধ্যমে প্রমোট করুন। হ্যাঁ, এরপর দেখুন যে how to boost own video. আমরা আরেকটু নিচের দিকে যাই, কিভাবে ফেসবুকে বুস্ট পোস্ট করবেন, পঁচিশ সালে ঘরে বসেই ফেসবুকে ভিডিও বুস্ট করবেন কিভাবে।
এরপর দেখুন আরও আছে অসংখ্য এই রিলেটেড ভিডিও। তো আমরা কথা বলার জন্য একটা ভিডিওকে আমরা টার্গেট করে নেব একটা সময়, তারপর আমরা কথা বলবো।
এরপর দেখুন আরো আছে অসংখ্য এই রিলেটেড ভিডিও।
তারা ততক্ষণ পর্যন্ত আমরা ইউটিউব চ্যানেলে বুস্ট সংক্রান্ত যে পোস্টগুলো এসেছে সেগুলো নিয়ে আমরা একটু দেখব, হ্যাঁ, যে সেখানে কতটুকু আমরা সাপোর্ট পেতে পারি সেই তথ্য থেকে।
আমরা কথা বলার জন্য একটা ভিডিওকে আমরা টার্গেট করে নেব একটা সময়, তারপর আমরা কথা বলবো। তারা ততক্ষণ পর্যন্ত আমরা ইউটিউবে পোস্ট সংক্রান্ত যে পোস্টগুলো এসেছে সেগুলো নিয়ে আমরা একটু দেখব, হ্যাঁ, যে সেখানে কতটুকু আমরা সাপোর্ট পেতে পারি সেই তথ্য থেকে।
তো আমরা যা দেখা দেখে ফেলেছি, আমরা চলে যাচ্ছি প্রথম দিকে। দেখুন একবার, এই যে আমি কিন্তু লিখে সার্চ করলাম যে how to boost own video, কিভাবে নিজের ভিডিওগুলোকে কি করা যায়, বুস্ট করা যায়।
আমরা যা দেখা দেখে ফেলেছি, আমরা চলে যাচ্ছি প্রথম দিকে। দেখুন একবার, এই যে আমি কিন্তু লিখে সার্চ করলাম যে how to boost own video, কিভাবে নিজের ভিডিওগুলোকে কি করা যায়, বুস্ট করা যায়।
তো এখানে একটা বিষয় খেয়াল করে দেখেন যে রাজা ঘোষ রাজা ঘোষ নামে একজন ইউটিউবার, তিনি পোস্ট করেছে যে এই যে ভিডিও বুস্ট করা সংক্রান্ত একটা টিউটোরিয়াল, হ্যাঁ, এই যে গুগল অ্যাডস টিউটোরিয়াল, এটা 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 তিনি পোস্ট করেছে।
তো এখানে একটা বিষয় খেয়াল করে দেখেন যে রাজা ঘোষ রাজা ঘোষ নামে একজন ইউটিউবার, তিনি পোস্ট করেছে যে এই যে ভিডিও boost করা সংক্রান্ত একটা টিউটোরিয়াল, এই যে গুগল অ্যাডস টিউটোরিয়াল, এটা এটা তিনি পোস্ট করেছে।
তার পরবর্তীকালে কি দেখা গেল যে আমরা যখন how to বুস্ট লিখে সার্চ করলাম, এই যে গুগল অ্যাডস মাধ্যমে প্রমোট করুন ইউটিউব ভিডিও, হুম, পাঁচ টাকাতে পাঁচ হাজার ভিউস, এই যে একটা ভিডিও মানে সে পোস্ট করেছে।
তার পরবর্তীকালে কি দেখা গেল যে আমরা যখন how to boost লিখে সার্চ করলাম, এই যে গুগল অ্যাডস মাধ্যমে প্রমোট করুন ইউটিউব ভিডিও, পাঁচ টাকাতে পাঁচ হাজার ভিউজ, এই যে একটা ভিডিও মানে সে পোস্ট করেছে।
তো এই যে আমরা কিভাবে ভিডিওগুলোকে বুস্ট করব, এরপর আর আরেকটু নিচে আমরা আসি, এখানে একটু দেখি যে আর কি আছে। এখানে বলেছে যে কিভাবে ফেসবুকে আপনি ভিডিও বুস্ট করবেন।
তো এই যে আমরা কিভাবে ভিডিওগুলোকে বুস্ট করব, এরপর আরেকটু নিচে আমরা আসি, এখানে একটু দেখি যে আর কি আছে।
তো এখন কথা হচ্ছে যে অসংখ্য ভিডিও থেকে এই ভিডিওগুলো টপ র্যাঙ্কিংয়ে আসলো কিভাবে, এটা আপনি একবার বোঝেন ভালো করে।
এখানে বলেছে যে কিভাবে ফেসবুকে আপনি ভিডিও বুস্ট করবেন।
আপনি একটা ভিডিও লিখে সার্চ করলেন, আপনার ভিডিও যে ভিডিওগুলো আপনি খুঁজে বেড়াচ্ছেন সেটা এখানে শো করলো কেন?
এখন কথা হচ্ছে যে অসংখ্য ভিডিও থেকে এই ভিডিওগুলো টপ র্যাঙ্কিং এ আসলো কিভাবে, এটা আপনি একবার বোঝেন ভালো করে।
তার আগে আরেকটা বিষয় ধারণা দিয়ে রাখি, যেহেতু এসইওটা একটা লম্বা ক্লাসের মতো, এটা বিশ মিনিট পঁচিশ মিনিট হতে পারে, অবশ্যই আপনাকে আগে থিওরিক্যাল কথাগুলো শুনতে হবে, তারপর আপনাকে ভাবতে হবে।
আপনি একটা ভিডিও লিখে সার্চ করলেন, আপনার ভিডিও যে ভিডিওগুলো আপনি খুঁজে বেড়াচ্ছেন সেটা এখানে শো করলো কেন? তার আগে আরেকটা বিষয় ধারণা দিয়ে রাখি, যদি এসইওটা একটা লম্বা ক্লাসের মতো, একটা বিশ মিনিট পঁচিশ মিনিট হতে পারে, অবশ্যই আপনাকে আগে থিওরিক্যাল কথাগুলো শুনতে হবে, তারপর আপনাকে ভাবতে হবে।
তো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন মানে এসইও। এসইও জিনিসটা কি এটা একটু বুঝি। আপনি যে কথাগুলো লিখে সার্চ করবেন সেই কথাগুলো হচ্ছে কিওয়ার্ড।
তো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন মানে এসইও। এসইও জিনিসটা কি এটা একটু বুঝি।
যে কিওয়ার্ডগুলো লিখে আপনি ইউটিউবে বা গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করে আপনার কাঙ্ক্ষিত জিনিস খুঁজে বের করেন সেটাকে বলে SEO, মানে সেটাই হচ্ছে SEO.
আপনি যে কথাগুলো লিখে সার্চ করবেন সেই কথাগুলো হচ্ছে কিওয়ার্ড। যে কিওয়ার্ডগুলো লিখে আপনি ইউটিউবে বা গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করে আপনার কাঙ্ক্ষিত জিনিস খুঁজে বের করেন সেটাকে বলে SEO, মানে সেটাই হচ্ছে SEO.
অর্থাৎ আমি আপনি যদি এখন সার্চ করেন যে কালো শার্ট বা কালো ল্যাপটপ, এই যে কালো কালো শব্দটা কিওয়ার্ড, ল্যাপটপ শব্দটা কিওয়ার্ড, তো কালো ল্যাপটপ দুটোই হচ্ছে কিওয়ার্ড।
অর্থাৎ আমি আপনি যদি এখন সার্চ করেন যে কালো শার্ট বা কালো ল্যাপটপ, এই যে কালো, কালো শব্দটা কিওয়ার্ড, ল্যাপটপ শব্দটা কিওয়ার্ড, তো কালো ল্যাপটপ দুটোই হচ্ছে কিওয়ার্ড।
এই দুটো কথা লিখে যদি আমি আমার কাঙ্ক্ষিত জিনিস ইউটিউব থেকে এবং গুগল ক্রোম ব্রাউজার থেকে খুঁজে বের করতে পারি বা খুঁজে বের করি, যে পদ্ধতিতে আমি খুঁজে বের করলাম সেটা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, মানে সেটা হচ্ছে এসইওর কাজ।
এই দুটো কথা লিখে যদি আমি আমার কাঙ্ক্ষিত জিনিস ইউটিউব থেকে এবং গুগল ক্রোম ব্রাউজার থেকে খুঁজে বের করতে পারি
আর যে কথাগুলো লিখে আমি খুঁজে বের করলাম সেটা হচ্ছে কিওয়ার্ড। তো আমরা আশা করি বোঝাতে পেরেছি যে SEO করলে আপনার ভিডিও র্যাঙ্কিংয়ে উঠে আসার পসিবিলিটি অনেক গুণে বেড়ে যায়।
বা খুঁজে অপটিমাইজ, সেটা হচ্ছে এসইওর কাজ।
তো আমরা চলে যাচ্ছি যে ভিডিওটাকে SEO করব, এসইওটা কিভাবে ম্যানুয়ালি করবেন সেটা আমি বুঝিয়ে দিচ্ছি।
আর যে কথাগুলো লিখে আমি খুঁজে বের করলাম সেটা হচ্ছে কিওয়ার্ড।
হুম এখানে দেখতে পাচ্ছেন যে
তো আমরা আশা করি বোঝাতে পেরেছি যে SEO করলে আপনার ভিডিও র্যাঙ্কিং এ উঠে আসার পসিবিলিটি অনেক অনেক বেড়ে যায়।
আপনি সেলস পেতে চান
তো আমরা চলে যাচ্ছি যে ভিডিওটাকে SEO করব, এসইওটা কিভাবে manually করবেন সেটা আমি বুঝিয়ে দিচ্ছি।
নাকি ব্র্যান্ড হতে চান, do you want sales or do you want to become a brand?
hmm এখানে দেখতে পাচ্ছেন যে
আপনি কি সেলস পেতে চান নাকি ব্র্যান্ড হতে চান? এটা দিয়েছি আমি আমার ভিডিওর টাইটেল।
আপনি সেলস পেতে চান
SEO করতে গেলে প্রথম যে ধাপ, আপনাকে তো টাইটেল দিতে হবে, একটা টাইটেল বাংলায় লিখতে হবে, একটা title ইংলিশে লিখতে হবে, বা চাইলে আপনি বাংলিশেও ব্যবহার করতে পারেন।
নাকি ব্র্যান্ড হতে চান, do you want sales or do you want to become a brand? আপনি সেলস পেতে চান নাকি ব্র্যান্ড হতে চান?
তারপর SEO করার দ্বিতীয় ধাপ হচ্ছে সেই টাইটেলটাকে আপনাকে কপি করে ডিসক্রিপশন বক্সে এনে বসাতে হবে।
এটা দিয়েছি আমি আমার ভিডিওর টাইটেল। SEO করতে গেলে প্রথম যে ধাপ, আপনাকে তো টাইটেল দিতে হবে, একটা টাইটেল বাংলায় লিখতে হবে, একটা টাইটেল ইংলিশে লিখতে হবে, বা চাইলে আপনি বাংলিশেও ব্যবহার করতে পারেন।
তো আমি ডিসক্রিপশন বক্সে এনে বসিয়েছি। এখন এই ডিসক্রিপশন বক্স থেকে এই টাইটেলটা আমি কপি করে নিলাম।
তারপর SEO করার দ্বিতীয় ধাপ হচ্ছে সেই টাইটেলটাকে আপনাকে কপি করে ডিসক্রিপশন বক্সে এনে বসাতে হবে।
এখন আমাকে এখানে একটা ডিসক্রিপশন বসাতে হবে। তো ডিসক্রিপশনটা আমি যদি ম্যানুয়ালি লিখতে চাই তাহলে অনেকটা সময় পার হয়ে যাবে।
আমি ডিসক্রিপশন বক্সটা এনে বসিয়েছি। এখন
আমি জাস্ট চ্যাটজিপিটির কাছ থেকে চেয়ে নেব ডিসক্রিপশন বক্সটা।
এই ডিসক্রিপশন বক্স থেকে এই টাইটেলটা আমি কপি করে নিলাম।
আমি বলবো যে আমাকে একটা ডিসক্রিপশন লিখে দাও,
এখন আমাকে এখানে একটা ডিসক্রিপশন বসাতে হবে। তো ডিসক্রিপশনটা আমি যদি ম্যানুয়ালি লিখতে চাই তাহলে অনেকটা সময় পার হয়ে যাবে।
ডিসক্রিপশন লিখে দাও, অর্থাৎ এই টাইটেল বা ই অনুযায়ী একটা ডিসক্রিপশন আমাকে লিখে দাও।
আমি জাস্ট চ্যাটজিপিটির কাছ থেকে চেয়ে নেব ডিসক্রিপশন বক্সটা। আমি বলবো যে আমাকে একটা ডিসক্রিপশন লিখে দাও,
দেখি ওরা আমাকে কেমন ডিসক্রিপশন লিখে দিতে পারে। হ্যাঁ, ধৈর্য ধরে একটু সাথে থাকবেন।
ডিসক্রিপশন লিখে দাও, অর্থাৎ এই টাইটেল বা কি অনুযায়ী একটা ডিসক্রিপশন আমাকে লিখে দাও। দেখি ওরা আমাকে কেমন ডিসক্রিপশন লিখে দিতে পারে।
বাস, ওরা ছোট্ট করে আমাকে
হ্যাঁ, ধৈর্য ধরে একটু সাথে থাকবেন।
ডিসক্রিপশন লিখে দিয়েছে। আমি জাস্ট এটাকেই কপি করে বসিয়ে দেব আমি আমার ডিসক্রিপশন বক্সে। বাস, এটাকে আমি কপি করে নিলাম।
বাস, ওরা ছোট্ট করে আমাকে
এরপর আমি এটাকে ম্যানুয়ালি এন্টারপ্রাইজ করে একটু জায়গা নেব, এটাকে জাস্ট ম্যানুয়ালি আমি কপি করে দিলাম, পেস্ট করে দিলাম।
ডিসক্রিপশন লিখে দিয়েছে। আমি জাস্ট এটাকেই কপি করে বসিয়ে দেব আমি আমার ডিসক্রিপশন বক্সে।
তাহলে কি হয়ে গেল, এই যে ডিসক্রিপশনটা আমি চ্যাটজিপিটির কাছ থেকে চেয়ে নিয়েছি এটাকে আমরা এখানে পেস্ট করে দিলাম।
বাস, এটাকে আমি কপি করে নিলাম। এরপর আমি এটাকে ম্যানুয়ালি এন্টারপ্রাইজ করে একটু জায়গা নেব, এটাকে জাস্ট ম্যানুয়ালি আমি কপি করে দিলাম, পেস্ট করে দিলাম।
হ্যাঁ, তার পরবর্তীকালে যে কাজ, আমাকে আরও কিছু কাজ করতে হবে।
তাহলে কি হয়ে গেল, এই যে ডিসক্রিপশনটা আমি চ্যাট জিপিটির কাছ থেকে চেয়ে নিয়েছি এটাকে আমরা এখানে পেস্ট করে দিলাম।
আমাদের সেকেন্ড স্টেপে যা করতে হবে সেটা হচ্ছে এইখানে আমাকে কিছু ট্যাগ বসাতে হবে।
হ্যাঁ, তার পরবর্তীকালে যে কাজ, আমাকে আরো কিছু কাজ করতে হবে।
আমরা চ্যাটজিপিটির কাছ থেকে পাঁচটা ট্যাগ চেয়ে নেব। আমাকে পাঁচটা ট্যাগ
আমাদের সেকেন্ড স্টেপে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে আমাকে কিছু ট্যাগ বসাতে হবে।
দাও। ট্যাগ জিনিসটা বেশি না বসানোই ভালো, কিওয়ার্ড আমরা দেই আগে, আর কিওয়ার্ডে কাজ করতে হবে।
আমরা চ্যাটজিপিটির কাছ থেকে পাঁচটা ট্যাগ চেয়ে নেব।
যে আমরা এখন কিওয়ার্ড বসাবো, আমাকে
আমাকে পাঁচটা ট্যাগ
দশটা
দাও। ট্যাগ জিনিসটা বেশি না বসানোই ভালো। কিওয়ার্ড আমরা দিই আগে, আর কিওয়ার্ডে কাজ করতে হবে।
কিওয়ার্ড দাও, বাস চ্যাটজিপিটির কাছ থেকে দশটা কিওয়ার্ড নিলাম আমি।
যে আমরা এখন কিওয়ার্ড বসাবো, আমাকে
দেখতে পাচ্ছেন কিওয়ার্ডগুলো দিয়ে দিচ্ছে,
দশটা কিওয়ার্ড দাও।
বাস দশটা কিওয়ার্ড দিয়ে দিল।
বাস চ্যাটজিপিটির কাছ থেকে দশটা কিওয়ার্ড নিলাম।
আসলে এখানে একেবারে যদি লিখে লিখে আমি টাইপ করে যদি ব্যবহার করি তাহলে অনেকটা সময় লেগে যাবে।
দেখতে পাচ্ছেন কিওয়ার্ডগুলো দিয়ে দিচ্ছে,
বাস আমি কপি করে নিলাম, এরপর আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই কিওয়ার্ডগুলো বসিয়ে দিলাম, কপি করে কপি পেস্ট করে আমি এটাকে বসিয়ে দিলাম।
বাস দশটা কিওয়ার্ড দিয়ে দিল। আসলে এখানে একেবারে যদি লিখে লিখে আমি টাইপ করে যদি ব্যবহার করি তাহলে অনেকটা সময় লেগে যাবে।
তার পরবর্তীকালে আর কিছু কাজ আছে যেটা আপনি চাইলে হ্যাশট্যাগ বসাতে পারেন যদি চান।
বাস আমি কপি করে নিলাম, এরপর আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই কিওয়ার্ডগুলো বসিয়ে দিলাম, কপি করে কপি পেস্ট করে আমি এটাকে বসিয়ে দিলাম।
হ্যাশট্যাগের বিষয়টা কেমন, যে তিনটা হ্যাশট্যাগ এর বেশি না দেওয়াই ভালো, তিনটা হ্যাশট্যাগ দাও, বাস।
তার পরবর্তীকালে আর কিছু কাজ আছে যেটা আপনি চাইলে হ্যাশট্যাগ বসাতে পারেন যদি চান।
দেখি তিনটে হ্যাশট্যাগ দেয় নাকি,
হ্যাশট্যাগের বিষয়টা কেমন, যে
যেহেতু চ্যাটজিপিটির কাছ থেকে চেয়েছে অবশ্যই তারা তিনটে হ্যাশট্যাগ আমাকে দিয়ে দেবে।
তিনটা হ্যাশট্যাগ এর বেশি না দেওয়াই ভালো, তিনটা
বাস আমি এখন কপি করে তিনটে হ্যাশট্যাগ ওর কাছ থেকে নিয়ে নেব।
হ্যাশট্যাগ দাও, বাস এই তিনটে হ্যাশট্যাগ দেয় নাকি।
আপনি জাস্ট বিষয়গুলো একটু ভালো করে খেয়াল করবেন। আমরা একটু কপি পেস্ট করে তিনটে হ্যাশট্যাগ আমি বসিয়ে দিলাম।
যেহেতু চ্যাটজিপিটির কাছ থেকে চেয়েছে অবশ্যই তারা তিনটে হ্যাশট্যাগ আমাকে দিয়ে দেবে।
মোটামুটি ডিসক্রিপশন বক্সের যে কাজটা আছে সেটা শেষ।
আমি এখন কপি করে তিনটে হ্যাশট্যাগ ওর কাছ থেকে নিয়ে নেব।
এখন এটাকে ম্যানুয়ালি একটু কাস্টমাইজ করতে হবে।
আপনি জাস্ট বিষয়গুলো একটু ভালো করে খেয়াল করবেন।
কাস্টমাইজ করতে হবে কেন, এই যে স্পেসগুলো আছে স্পেসগুলো আপনাকে কাভার করে আরেকটু সুন্দর করে বসিয়ে দিতে হবে।
আমরা একটু কপি পেস্ট করে তিনটে হ্যাশট্যাগ আমি বসিয়ে দিলাম। মোটামুটি ডিসক্রিপশন বক্সের যে কাজটা আছে সেটা শেষ।
হুম, এটাকে আমি উপরে উঠিয়ে দিলাম।
এখন এটাকে ম্যানুয়ালি একটু কাস্টমাইজ করতে হবে।
এটা যেটা আপনি ম্যানুয়ালি করবেন, একটু ধৈর্য ধরে সাথে থাকবেন।
কাস্টমাইজ করতে হবে কেন, এই যে স্পেসগুলো আছে স্পেসগুলো আপনাকে কাভার করে আরেকটু সুন্দর করে বসিয়ে দিতে হবে।
সেই ফাঁকে আমরা SEO করার ধাপগুলো বুঝিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে টাইটেল বসাতে হবে।
হুম, এটাকে আমি উপরে উঠিয়ে দিলাম।
টাইটেলটা বাংলা এবং ইংলিশ উভয় ল্যাঙ্গুয়েজেই হতে হবে। হ্যাঁ,
এটা যেটা আপনি ম্যানুয়ালি করবেন, একটু ধৈর্য ধরে সাথে থাকবেন।
বাস আমি আস্তে আস্তে যে জিনিসগুলোকে কাস্টমাইজ করে দিচ্ছি,
সেই ফাঁকে আমরা SEO করার ধাপগুলো বুঝিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে টাইটেল বসাতে হবে। টাইটেলটা বাংলা এবং ইংলিশ উভয় ল্যাঙ্গুয়েজেই হতে হবে।
দেখতে পাচ্ছেন, একটু সাথে থাকবেন।
হ্যাঁ,
আমার
বাস আমি আস্তে আস্তে জিনিসগুলোকে কাস্টমাইজ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
ম্যানুয়ালি সাজানোর চেষ্টা করছি যে কিওয়ার্ডগুলো আমি দিয়েছি, আমাকে সাজাতেই হতো।
সাথে থাকবেন আমার
সর্বপ্রথম SEO করার যে ধাপগুলো আছে সেগুলো আরেকবার বুঝিয়ে দিচ্ছি আপনাদের। প্রথম আপনাদেরকে টাইটেল দিতে হবে, তারপর ডিসক্রিপশন বক্সে ডিসক্রিপশন দিতে হবে, হ্যাঁ, তারপর আপনাকে কিওয়ার্ড দিতে হবে, তারপর আপনি যদি চান ভিডিও রিলেটেড তিনটা হ্যাশট্যাগ দিবেন, তাহলে আপনি তিনটা হ্যাশট্যাগ দিতে পারেন।
ম্যানুয়ালি সাজানোর চেষ্টা করছি যে কিওয়ার্ডগুলো আমি দিয়েছি আমাকে সাজাতেই হতো। সর্বপ্রথম SEO করার যে ধাপগুলো আছে সেগুলো আরেকবার বুঝিয়ে দিচ্ছি আপনাদের। প্রথম আপনাদেরকে টাইটেল দিতে হবে, তারপর ডিসক্রিপশন বক্স ডিসক্রিপশন দিতে হবে, হ্যাঁ, তারপর আপনাকে কিওয়ার্ড দিতে হবে, তারপর আপনি যদি চান ভিডিও রিলেটেড তিনটে হ্যাশট্যাগ দিবেন, তাহলে আপনি তিনটে হ্যাশট্যাগ দিতে পারেন।
ডিসক্রিপশন বক্সে যে কাজটা আছে সেই কাজগুলো শেষ। এখন এখানে আমি আগে থেকেই সেটিংসে not for কিডস আমি লিখে রেখেছি। তারপর শো মোর অপশন আমরা প্রেস করব। নিচে দেখতে পাচ্ছেন শো মোর অপশন, এই অপশনটা আমরা প্রেস করব।
ডিসক্রিপশন বক্সের যে কাজটা আছে সেই কাজগুলো শেষ।
শো মোর অপশনে প্রেস করলে আমরা আরও কিছু অপশন খুঁজে পাবো।
এখন এখানে আমি আগে থেকেই সেটিংসে not for kids আমি লিখে রেখেছি।
সেই অপশনগুলো কিছু কাজ আছে সেগুলো আমাদের করতে হবে।
শো মোর অপশনে আমরা প্রেস করবো। নিচে দেখতে পাচ্ছেন শো মোর অপশন, এই অপশনটা আমরা প্রেস করব।
ট্যাগ দাও, দশটা ট্যাগ বসাতে হবে বা ভিডিও রিলেটেড কিছু ট্যাগ এখানে আপনাকে বসাতে হবে।
শো মোর অপশনে প্রেস করলে আমরা আরো কিছু অপশন পাবো। এই অপশনগুলো কিছু কাজ আছে, সেগুলো আপনাকে করতে হবে।
তো ভিডিও ল্যাঙ্গুয়েজটা আমরা ওই যে যখন আমরা চ্যানেলটাকে SEO করেছি তখন কিন্তু আমরা ভিডিও ল্যাঙ্গুয়েজে বলে দিয়েছি যে এখানে আমরা আমাদেরকে কি বসাতে হবে।
ট্যাগ দাও, দশটা ট্যাগ বসাতে হবে বা ভিডিও রিলেটেড ট্যাগ এখানে আপনাকে বসাতে হবে।
তারপর আমি আর একবার বলে দিই, আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজটা কেমন সেটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে।
ভিডিও ল্যাঙ্গুয়েজটা আমরা ওই যে যখন আমরা চ্যানেলটাকে SEO করেছি তখন কিন্তু আমরা ভিডিও ল্যাঙ্গুয়েজে বলে দিয়েছি যে এখানে আমরা আমাদেরকে কি বসাতে হবে।
হ্যাঁ, টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন সিলেক্ট, আমরা এটাকে যদি একটু চালু করে রাখি, টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন কোন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছেন সেটাও আপনাকে ব্যবহার করতে হবে।
তারপর আমি আরেকবার বলে দিই, আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজটা কেমন সেটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। হ্যাঁ, টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন সিলেক্ট,
বাংলা ব্যবহার করেছি তাই আমি বাংলা এখানে সিলেক্ট করে দিলাম। আর ক্যাপশন ক্যাপশন সার্টিফিকেশন নন আছে, ননই থাকবে।
আমরা এটাকে যদি চালু করে রাখি, টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন কোন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছেন সেটাও আপনাকে ব্যবহার করতে হবে।
এরপর আমরা ট্যাগ অপশনে কাজ করব। আমরা এখন ট্যাগ অপশনে ফিরে যাচ্ছি।
বাংলা ব্যবহার করেছি তাই আমি বাংলা এখানে সিলেক্ট করে দিলাম।
আমরা এখন ট্যাগ অপশনে চলে আসলাম, দেখতে পাচ্ছেন ট্যাগ অপশন।
আর ক্যাপশন ক্যাপশন সার্টিফিকেশন নন আছে, ননই থাকবে।
আমরা ডিসক্রিপশনের কাছ থেকে পাঁচটা ট্যাগ চাইব,
এরপর আমরা ট্যাগ অপশনে কাজ করব। আমরা এখন ট্যাগ অপশনে ফিরে যাচ্ছি।
পাঁচটা ট্যাগ দাও।
আমরা এখন ট্যাগ অপশনে চলে আসলাম, দেখতে পাচ্ছেন ট্যাগ অপশন।
এটাকে যদি আমরা ইন্টারফেস করে দিই তাহলে ওরা আমাকে পাঁচটা ট্যাগ দেবে।
আমরা ডিসক্রিপশনের কাছ থেকে পাঁচটা ট্যাগ চাই,
হুম, বাস এই ট্যাগগুলোর বসানোর রুলস হচ্ছে একটা একটা করে সেন্টেন্স কপি করে বসাতে হয় ট্যাগ অপশনে।
পাঁচটা ট্যাগ
এখানে ম্যানুয়ালি করতে হয় আপনাকে সবকিছু কাজ।
এটাকে যদি আমরা ইন্টারফেস করে দিই তাহলে ওরা আমাকে পাঁচটা ট্যাগ দেবে।
বাস একটা ট্যাগ আমি বসিয়ে নিলাম।
বাস ট্যাগগুলোর বসানোর রুলস হচ্ছে একটা একটা
ম্যানুয়ালি কাজ করতে একটু সময় লাগবে, দেখতে পাচ্ছেন পাঁচটা ট্যাগ আমি ম্যানুয়ালি করব, একটু সাথে থাকবেন।
একটা ট্যাগ আমি বসিয়ে নিলাম।
ভিডিওটা আমি কোনো পজ করব না, আমি চাইছি যেন আমার টিউটোরিয়ালটা একদম লাইভ ক্লাসের মতো তৈরি হয়। এটাকে কপি করে নিলাম, তারপর আমি আবারও ট্যাগ অপশনে বসিয়ে দিলাম।
ম্যানুয়ালি কাজ করতে একটু সময় লাগবে, বুঝতে পারছেন। পাঁচটা ট্যাগ আমি ম্যানুয়ালি করব, একটু সাথে থাক, ভিডিওটা আমি কোনো পজ করবো না।
হ্যাঁ, এবার আমরা চার নাম্বার ট্যাগটা নেব,
আমি চাইছি যেন আমার টিউটোরিয়ালটা একদম লাইভ ক্লাসের মতো তৈরি হয়। এটাকে কপি করে নিলাম,
চার নাম্বার ট্যাগটা বসিয়ে দিলাম। এবার পাঁচ নাম্বার ট্যাগটা আমরা কপি করে নেব, কাস্টমার ট্রাস্ট, এটা একটা বসিয়ে নিলাম।
তারপর আমি আবারও ট্যাগ বসিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমরা চার নাম্বার ট্যাগটা নেব,
তারপর আবার পাঁচ নাম্বার ট্যাগটাও ম্যানুয়ালি এখানে পেস্ট করে দিলাম। তারপর আমরা পুরো এসইওর যে প্যানেলটা সেটা আমরা একটু রিভিশন দেব।
চার নাম্বার ট্যাগটা বসিয়ে দিলাম। এবার পাঁচ নাম্বার ট্যাগটা আমরা কপি করে নেব, কাস্টমার ট্রাস্ট, এটা বসিয়ে দিলাম।
আমরা টাইটেল বক্সে টাইটেল লিখেছি, ডিসক্রিপশন বক্সে ভিডিও টাইটেলটা সর্বপ্রথম এনে দিয়েছি, দ্বিতীয়ত ডিসক্রিপশন লিখে দিয়েছি ভিডিও রিলেটেড, তৃতীয়ত দশটা কিওয়ার্ড আমরা লিখে নিয়েছি এখানে, তৃতীয়ত চতুর্থত এখানে আমরা সেলস রিলেটেড বা সেলস রিলেটেড যে ভিডিওটা, ভিডিও রিলেটেড তিনটে হ্যাশট্যাগ নিয়েছি।
তারপর আবার পাঁচ নাম্বার ট্যাগটাও ম্যানুয়ালি এখানে পেস্ট করে দিলাম। তারপর আমরা পুরো এসইও যে প্যানেলটা সেটা আমরা একটু রিভিশন দেবো। আমরা টাইটেল বক্সে টাইটেল লিখেছি, ডিসক্রিপশন বক্সে ভিডিও টাইটেলটা সর্বপ্রথম এনে দিয়েছি, তৃতীয়ত ডিসক্রিপশন লিখে দিয়েছি ভিডিও রিলেটেড, তৃতীয়ত দশটা কিওয়ার্ড আমরা লিখে নিয়েছি এখানে, তৃতীয়ত চতুর্থত এখানে আমরা সেলস রিলেটেড বা সেলস রিলেটেড যে ভিডিওটা, ভিডিও রিলেটেড তিনটে হ্যাশট্যাগ নিয়েছি।
তারপর আমরা সমর অপশনে প্রেস করে নিচে এসেছি, ট্যাগ অপশনে প্রেস করে পাঁচটা ট্যাগ বসিয়ে দিয়েছি। মোটামুটিভাবে বলা চলে আপনার ভিডিও অন্তত এইট্টি পার্সেন্ট যে এসইওর কাজ, এই ভিডিওর যে এসইওর কাজ সেটা কমপ্লিট।
তারপর সমর অপশনে প্রেস করে নিচে এসেছি, ট্যাগ অপশনে প্রেস করে পাঁচটা ট্যাগ বসিয়ে দিয়েছি।
এখন যদি আমরা ভিডিওটার এখানে সেভ অপশনে, এই যে দেখতে পাচ্ছেন ডান পাশে সেভ অপশনে প্রেস করি, তাহলে ভিডিওটা নতুন করে সেভ হয়ে যাবে, একদম এসইও করাটা কমপ্লিট হয়ে যাবে।
মোটামুটিভাবে বলা চলে আপনার ভিডিও অন্তত এইটটি পার্সেন্ট যে এসইওর কাজ, এই ভিডিওর যে এসইওর কাজ সেটা কমপ্লিট।
হ্যাঁ, এতে করে আপনার ভিডিওটা সার্চ সার্চ ইঞ্জিনে যথেষ্ট র্যাঙ্ক খুঁজে পাবে।
এখন যদি আমরা ভিডিওটা এখানে সেভ অপশনে, এই যে দেখতে পাচ্ছেন ডান পাশে সেভ অপশনে প্রেস করি, তাহলে ভিডিওটা নতুন করে সেভ হয়ে যাবে, একদম এসইও করাটা কমপ্লিট হয়ে যাবে।
আপনি যদি সাম্প্রতিক সময়ে কোনো ভিউ নাও পান, আপনি দেখবেন মাস শেষে একটা অ্যাভারেজ ভিউ অবশ্যই পেয়ে যাবেন। এ হচ্ছে SEO করার একটা পূর্ণাঙ্গ গাইডলাইন্স।
হ্যাঁ, এতে করে আপনার ভিডিওটা সার্চ সার্চ ইঞ্জিনে যথেষ্ট র্যাঙ্ক খুঁজে পাবে।
আপনি যদি মোটামুটিভাবে এটা মেনে চলেন তাহলে আপনি দেখবেন, আর যদি রেগুলার ভিডিও আপলোড করেন তাহলে আপনি দেখবেন যে নিয়মিতভাবে আপনার ভিডিওগুলো র্যাঙ্ক খুঁজে পাচ্ছে, ভিউ ইনক্রিজ হচ্ছে, আপনার অডিয়েন্সের কাছে পৌঁছে যাচ্ছে।
আপনি যদি সাম্প্রতিক সময়ে কোনো ভিউ না পান, দেখবেন মাস শেষে একটা অ্যাভারেজ ভিউ অবশ্যই পেয়ে যাবেন। এটা হচ্ছে এসইও করার একটা পূর্ণাঙ্গ গাইডলাইন্স। আপনি যদি মোটামুটি ভাবে এটা মেনে চলেন তাহলে আপনি দেখবেন, আর যদি রেগুলার ভিডিও আপলোড করেন তাহলে আপনি দেখবেন যে নিয়মিতভাবে আপনার ভিডিওগুলো র্যাঙ্ক খুঁজে পাচ্ছে, ভিউ ইনক্রিজ হচ্ছে, আপনার অডিয়েন্সের কাছে পৌঁছে যাচ্ছে।
এইভাবে কাজ করলে আপনি ভালো একটা প্ল্যাটফর্মে নিজেকে স্ট্যান্ড করাতে পারবেন। তো আমি আমার জায়গা থেকে SEO সম্পর্কে যতটুকু স্বচ্ছ ধারণা আমার আছে সেই ধারণাটুকু দেওয়ার চেষ্টা করলাম। কারো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
এইভাবে কাজ করলে আপনি ভালো একটা প্ল্যাটফর্ম নিজেকে স্ট্যান্ড করাতে।
আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।